আজকে সন্ধ্যে আমার মেয়েকে যে খাবারটা করে দিয়েছি সেটা কীরকম খেতে লাগছিল সেটা আপনারা নিজেই আমার মেয়ের মুখ থেকে শুনে নেন।
কীরকম এটা কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
তো আজকে সন্ধ্যে আমার মেয়েকে যে আমি পকোড়াটা করে দিয়েছি স্ন্যাক্সে, সেটা বিকেলে অথবা সকালেও দিতে পারেন হালকা নাস্তা হিসাবে। তো সেটা করার জন্য প্রথমে নিয়ে নেব কিছু ভেজিটেবলস। তার মধ্যে থাকছে মিষ্টি কুমড়ো, থাকছে ফুলকপি, এবার নিয়ে নিচ্ছি মিষ্টি আলু, এরপর দিচ্ছি একটা গ্রেট করে রাখা গাজর, এরপরে কিছুটা পরিমাণে বিটরুট। এই সবজিগুলো এখন পানিতে আমি ভালো করে সেদ্ধ করে নেব। পুরোপুরি কিন্তু সেদ্ধ করতে হবে। আর সেদ্ধ করার আগে একটু সামান্য পরিমাণে লবণ আর একটু খালি হলুদ দিয়ে দিচ্ছি। সে লবণটা দেওয়ার কারণে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে এটাকে যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমার হাতের পাশে যে সবজিগুলো ছিল আমি সেই সবজি দিয়েই কিন্তু খাবারটা রেডি করেছি। তোমরা চাইলে তোমার হাতের পাশে যে সবজি থাকবে সেটাই করতে পারো। এখানে তোমরা সিম নিতে পারো, বিনস নিতে পারো, বরবটি নিতে পারো, পেঁপে নিতে পারো বা রান্নার আলুটাও নিতে পারো। তো আমার হাতের পাশে যে সবজিগুলো ছিল সে দিয়েই আজকে আমি এই খাবারটা রেডি করেছি। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তো তাদের ক্ষেত্রে বলো এই খাবারটা একবার সবজিগুলো দিয়ে এইরকমভাবে একবার খাবারটা বানিয়ে দেন, আমার মেয়ের মতো কিন্তু মজা করে খাবে, আমার যেটা মনে হয়। তো যাই হোক, সবজিগুলো সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে ধনে পাতা আর সামান্য পরিমাণে আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর যেহেতু সেদ্ধ সময় লবণ দিয়েছি তাই অল্প পরিমাণে লবণ দিলাম আর একটু হলুদ দিলাম। হাফ চামচের মতো সুজি দিলাম যেন এই খাবারটা একটু মুচমুচে হয়। আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, যদি বাচ্চা ঝাল খেতে না পারে তাহলে গোলমরিচটা স্কিপ করে যেতে পারেন। তো এখন এগুলো আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, বাট হচ্ছিল না তাই এখন আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো ময়দা। এখানে যদি ময়দাটা না দেন তাহলে কিন্তু যখন এই পকোড়াটা ভাজবেন তখন কিন্তু একেবারে নরম হয়ে আসবে আর মুচমুচে হবে না। তাই 1 চামচের মতো আটা অথবা ময়দা দুটোই দিতে পারেন। তবে আমি কিন্তু ময়দা 1 চামচ থেকে 1.5 চামচের মতো ময়দা ব্যবহার করেছি। এরপরে কিন্তু এগুলোকে আমি হালকা তেলে ভেজে নেব, হালকা আছে। যেহেতু বাচ্চার জন্য খাবারটা রেডি করছি তাই কিন্তু এখানে বেশি পরিমাণে তেল দেওয়া যাবে না। আর এটা যেহেতু যত রকম সবজি দিয়ে বানিয়েছি তাই পুরো ভেজিটেবলস যে যা পুষ্টিগুণ আছে বাচ্চা সবই পাবে এবং মুখরোচক খাবার হিসাবে বাচ্চার সামনে যদি প্রেজেন্ট করা যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। আমার বেবি তো তাই করছিল, খুব মজা করে নিজে হাত দিয়েই খেয়ে নিচ্ছিল। তো হালকা আছে এটাকে এপাশ ওপাশ দুই সাইডেই ভেজে নিয়েছি। আর এখন এটা আমি আমার মেয়েকে দিয়ে দিচ্ছি খাওয়া।
কেমন লাগে? কেমন লাগলো? কেমন লাগলে বললো না তো, বলো এটা কেমন খেতে? আম্মু কি এ আম্মু ভালো লাগলো? খুব ভালো। তাই রোজ দিন দিব এরকম বানে, ঠিক তো? তুমি খাবে? হুম আম্মু আবার এরকম বানে দিব? ঠিক আছে দিব। বাবা আবার নিল একটা। আন্টিও খাবে? ঠিক আছে।
এই খাবারটা তোমরা সকালের হালকা নাস্তায় দিতে পারো অথবা সন্ধ্যায় snacksitem হিসাবেও দিতে পারো। অন্য সময় আমি তাকে খাইয়ে দিতাম, কিন্তু এখন এই খাবারটা বানিয়ে দেওয়ার পর ও নিজেই খেয়ে নিচ্ছে আর আমার দেখে তো খুবই আনন্দ লাগছে। ও নিজে থেকেই খেয়ে নিচ্ছে, খুবই সুন্দর লেগেছিল খেতে, আমিও খেয়েছিলাম। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, বাচ্চারা আমার মনে হয় তো এটা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।